স্যার চার্লি চ্যাপলিন শিল্প সংস্কৃতির এক বিশেষ ধারা হাস্যকৌতুক দর্শক এবং শ্রোতাকে নির্মল আনন্দ দানই যার লক্ষ্য। বিষয়টি হালকা মনে হলেও কিন্তু সহজ নয়। অনেক হাসির খোরাক হয় বটে, কিন্তু মানুষ হাসিয়ে আনন্দদানের ব্যাপারটি আয়ত্ত করতে পারে এমন লোকের সংখ্যা খুব কম। কিন্তু এই অসাধ্য কাজটি যিনি অনায়াসে সাধন করতে পেরেছিলেন তিনি ছিলেন হাসির রাজা স্যার চার্লি চ্যাপলিন, যার নাম শুনলেই বিশ্বজুড়ে সবার চোখের সামনে ভেসে ওঠে একটি হাস্যকৌতুকপূর্ণ মুখের ছবি, যাকে দেখা মাত্রই শিশু, কিশোর, যুবক, বৃদ্ধা সবাই এমনিতেই হাসিতে আপ্লুত হয়ে ওঠে। চলচ্চিত্রে কৌতুকাভিনয় বলে একটি বিশেষ ধারা গড়ে উঠেছে। কৌতুক, হাসি তামাশা, ঠাট্টা, ইয়ার্কি ইত্যাদির একটি বিশেষ ধরনই আধুনিক কৌতুক। আর এই বিশেষ ধারাটি যার দক্ষ হাতের স্পর্শে পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য লাভ করেছে তিনি হলেন কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিন। চার্লি চ্যাপলিনের আসল নাম ছিল চার্লস স্পেন্সার। চ্যাপলিনের পিতার নামও ছিল চার্লস চ্যাপলিন। মায়ের নাম ছিল লিলি হার্নি। পিতামাতা দুজনেই ছিলেন অতি সাধারণ পরিবারের সন্তান, ভবঘুরে যাত্রা দলের নর্তক নর্তকী। মা লিলি হার্নি গান গাইতেন আর নাচতেন, আর চার্লস বাদ্য বাজাতেন আর মাঝে মাঝে অভিনয় করতেন। লিলি হার্নির একবার বিয়ে হয়েছিল জনক বড়লোকের সাথে, কিন্তু এই বিয়ে টেকেনি। যাত্রা দল থেকেই এক বড়লোকের সাথে ভাব করে বিয়ে বসেছিলেন লিলি। 3 বছর পর এই বিয়ে ভেঙে গেলে লিলি আবার এসে জুটেছিলেন আগের দলে। তখনও চার্লস সে দলে কাজ করতেন। দুজনের আগে আগেই পরিচয় ছিল। এবার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হলো। তারপর বিয়ে, আর তাদের সংসারেই জন্ম নিল বিশ্বখ্যাত কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিনের। স্বামী স্ত্রী দুজনেই যাত্রা দলে নেচে আর গান গেয়ে সামান্য আয় করতেন। তা দিয়ে তাদের সংসার চলত না ঠিকমতো। সবসময় অভাব অনটন লেগেই থাকত। এছাড়া চ্যাপলিনের বাবা চার্লসের স্বভাবও খুব ভালো ছিল না। ছিল নেশা করার অভ্যাস। সামান্য যা আয় করতেন তার বেশিরভাগই খরচ করতেন নেশা করে। অতঃপর লিলি হার্নির দ্বিতীয় বিয়েও টিকল না। নেশাখোর স্বামীর ঘর করা তার পক্ষে সম্ভব হলো না। চার্লির জন্মের কয়েক বছর পরেই তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেল। মা লিলি ছেলে চ্যাপলিনকে নিয়েই রয়ে গেলেন যাত্রা দলে। বাবা চলে গেলেন অন্যত্র। মায়ের দেখা দেখি ছোটবেলা থেকেই গানের এবং অভিনয়ের চর্চা করতেন চ্যাপলিন। তার গলার সুর ছিল ভারী চমৎকার। মা যেখানেই যেতেন ছেলে তার সাথে নিতেন। মা যতক্ষণ স্টেজে গান গাইতেন বা নাচতেন চ্যাপলিন পর্দার আড়ালে দাঁড়িয়ে দেখতেন। সর্বক্ষণ নজর থাকত মায়ের ওপর। হঠাৎ একদিন তার মায়ের অনুষ্ঠানকালে ঘটল এক অঘটন। সেটা 1894 খ্রিস্টাব্দের কথা। মা স্টেজে গান গাইতে উঠেছেন। তার শরীরটা দুদিন থেকেই খারাপ ছিল। পয়সার অভাবে অসুস্থ শরীর নিয়েও গান গাইতে এসেছিলেন।
ফলে যা হবার তাই হলো। স্টেজে গান গাইতে গাইতেই মায়ের গলার আওয়াজ আর বের হলো না। ওদিকে দর্শকের গ্যালারি থেকে শুরু হলো হই হুল্লোড় চিৎকার। মা নিজের অবস্থা এবং স্টেজের হইচই দেখে আরও ঘাবড়ে গেলেন। পরে ভীত সন্ত্রস্ত অবস্থায় তিনি পালিয়ে এলেন স্টেজ থেকে। পাশে দাঁড়িয়ে সব তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করেছিলেন বালক চ্যাপলিন। যখন মা স্টেজ থেকে বের হয়ে এলেন তখনই চ্যাপলিন এক অবাক কাণ্ড করে বসলেন। তিনি গিয়ে সোজা দাঁড়ালেন স্টেজের দর্শকের সামনে, তারপর ধরলেন গান। তার চমৎকার গলা শুনেন দর্শকরা তো থমকে গেল, মুহূর্তে থেমে গেল গোলমাল। এবার দর্শকরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল এবং সেই সাথে টাকা অধুলি সামনে এসে ছিটকে পড়তে লাগলো স্টেজে বৃষ্টির মতো। সবাই তার গানে খুশি। তবে এরই মধ্যে আরেক মজার কাণ্ড করে বসলেন চ্যাপলিন। যখন দেখলেন বৃষ্টির মতো তার চারপাশে টাকা পয়সা এসে ছিটকে পড়ছে, অমনি গান থামিয়ে দর্শকদের লক্ষ্য করে বলতে লাগলেন, আমি এখন আর গান গাইব না, আগে পয়সাগুলি কুড়িয়ে নেই, তারপর আবার গাইব। চ্যাপলিন এমন বিচিত্র অঙ্গভঙ্গি করে কথাগুলো বললেন যে দর্শকরা একটুও রাগ না করে বরং আরও মজা করে হাসতে লাগলো এবং আরও পয়সা পড়তে লাগলো। চ্যাপলিনও নানা অঙ্গভঙ্গি করে স্টেজের পয়সা কুড়াতে লাগলেন। সব পয়সা সংগ্রহ শেষ হলে স্টেজের বাইরে দাঁড়ানো মায়ের হাতে তুলে দিয়ে এসে আবার নতুন গান ধরলেন চ্যাপলিন। শুধু দর্শকবৃন্দ নয়, সেদিন মা নিজেও ছেলের প্রতিভা দেখে বিস্মিত হয়ে ভাবছিলেন হয়তোবা ভবিষ্যতে তার ছেলে বিস্ময়কর কিছু একটা হবে। মায়ের আশা পূর্ণ হয়েছিল চ্যাপলিনের জীবন প্রতিষ্ঠায়। চার্লি চ্যাপলিন প্রথম জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন। তার কিশোর জীবন কাটে মুদি দোকানে, ছাপাখানায়, রাস্তার কাগজ বেচে ওষুধের দোকানে এবং লোকের বাড়িতে কাজ করে। চার্লি চ্যাপলিন ছিলেন তার সময়কার সবচেয়ে আলোচিত ও প্রশংসিত চলচ্চিত্র ব্যক্তিত্বের একজন। বিশ্বের কোটি কোটি দর্শক আজও তার অপূর্ব অভিনয় দক্ষতা দেখে মুগ্ধ হন, প্রশংসায় হন পঞ্চমুখ। চিত্র সমালোচকদের মতে চার্লি চ্যাপলিন তার সময়কার নির্বাক চলচ্চিত্রকে একটি উন্নত শিল্পে রূপান্তরিত করতে সক্ষম হয়েছিলেন। এই কৌশলী অভিনেতার জন্ম হয়েছিল 1889 খ্রিস্টাব্দের 6 এপ্রিল ইংল্যান্ডে। মাত্র 11 বছর বয়সে তিনি জন্মভূমি ইংল্যান্ড ছেড়ে চলে আসেন আমেরিকায়। এখানে এসে তিনি জড়িয়ে পড়েন চলচ্চিত্র জগতের সাথে, প্রবেশ করেন হলিউডে। 1912 খ্রিস্টাব্দে কিস্টোন স্টুডিওতে চ্যাপলিন একটি কমেডি ছবিতে অভিনয় করার সুযোগ লাভ করেন। তবে এখানে তিনি ছিলেন অন্যান্য সাধারণ অভিনেতাদের মধ্যে একজন। তার ভূমিকা সম্পর্কেও তিনি ছিলেন অনিশ্চিত। কিন্তু দ্বিতীয় ছবি কিড অটো রেসেস অ্যাট ভোন্স ছবিতে অভিনয় করে চার্লি তার নিজস্ব ভঙ্গি প্রদর্শন করতে সক্ষম হন। এ ছবিতে অভিনয় করার সময় তিনি প্রযোজকের পোশাক পরিচ্ছদেও কৌতুক আনার চেষ্টা করেন এবং সেজন্য বিশেষ অদ্ভুত ধরনের ব্যাগের মতো প্যান্ট, বিরাট জুতো পরিধান করেছিলেন, আর সেই সাথে লাগিয়েছিলেন একটি নকল গোঁফ। এভাবেই তৈরি হয় লিটল টাম। চলচ্চিত্র জগতে চ্যাপলিন নিজেই নিজের ভাগ্যকে গড়ে তুলতে চেয়েছিলেন। তার উদ্দেশ্য সফল করতে সক্ষমও হয়েছিলেন। তার দক্ষতা, বিপুল জনপ্রিয়তা একদিকে সৃজনশীল প্রতিভার এবং অন্যদিকে অর্থের দ্বার দুটোই খুলে দিয়েছিল।
চ্যাপলিনের জীবনের প্রথম প্রযোজক ম্যাক্স সিনট 1914 খ্রিস্টাব্দে যুবক চ্যাপলিনকে দিয়েছিলেন ছবি পরিচালনার গুরুদায়িত্ব আর পারিশ্রমিক দিয়েছিলেন সপ্তাহে $150 করে। এক বছর সময়ের মধ্যে তিনি 35টি স্বল্প দৈর্ঘ্য ছবি নির্মাণ করেন। এর পরের বছর এখানে ছবি তৈরি করার জন্য তাকে সপ্তাহে $1200 দেওয়ার প্রতিশ্রুতি দেন। তারও বছর দেড়েক পর মিউচুয়াল ফিল্ম কর্পোরেশন তাকে সপ্তাহে $12,844 করে দেয় এবং বোনাস হিসাবে দেয় $1.5 লাখ। এরপর আরও উন্নতি হয় তার। 1915 খ্রিস্টাব্দে তিনি প্রদর্শক সার্কিটের সাথে $10 লাখ এক চুক্তি করেন। এর পরে বছরই 1916 তিনি হলিউডে গড়ে তোলেন নিজস্ব চলচ্চিত্র স্টুডিও। 1919 খ্রিস্টাব্দে তিনি তার সমসাময়িক আরও দুজন তারকা ডগলাস ফায়ারব্যাংক এবং মেরি পিকফোর্ডকে নিয়ে গঠন করেন ইউনাইটেড আর্টিস্ট। চার্লি চ্যাপলিনের প্রথম পূর্ণদৈর্ঘ্য কাহিনী হল the kid. ছবিটি নির্মিত হয়েছিল 1921 খ্রিস্টাব্দে এবং এতে তার সাথে ছিলেন শিশু অভিনেতা জ্যাকি কুগানে। ছবিটি প্রদর্শিত হবার সাথে সাথে এটি মাস্টারপিস ছবি হিসাবে প্রশংসিত হয়। এই ছবিতে তিনি শিল্পকর্মে ডিফেন্সির আবেগপ্রবণতা ও দুঃখ ফুটিয়ে তোলার সুযোগ লাভ করেন। ছবিটির পরিচালক হিসাবে চ্যাপলিনের বিচক্ষণতাও পরম বিশুদ্ধতা প্রমাণিত হয়। The kid ছবিতে ট্রাম্প রাস্তার পরিত্যক্ত একটি শিশুকে আশ্রয় দেয়। গোটা শিল্পী জীবনেই চ্যাপলিন ছিলেন পরম বিশুদ্ধতার প্রয়াসী। হাজার হাজার ফুট ছবি তুলে তার মধ্যে কেবল কয়েকশো ফুট তার কাছে বিবেচিত হতো। যেমন the kid ছবিতে ব্যবহৃত 25 ফুট ফিল্মের জন্য তুলেছেন 53 ফুট ছবি, যা বর্তমান সময়ের জন্য একটি বিস্ময়কর অপচয় বিশেষ। চলতি শতাব্দীর গোড়ার দিকে সোনার সন্ধানে আলাস্কা অভিমুখে মানুষের ছুটে চলা সম্পর্কে 1925 খ্রিস্টাব্দে নির্মিত the gold রাশ ছবিটি কতিপয় সমালোচকদের মতে চ্যাপলিনের সবচেয়ে সফল কমেডি ছবি। এ ছবির একটি বিখ্যাত দৃশ্য ক্ষুধার্ত চ্যাপলিনের খাদ্যভোজনে আয়েসে নিজের জুতো সেদ্ধ করে খান। সবাক চলচ্চিত্র আগমনের সাথে সাথেই কিন্তু চ্যাপলিন সেদিকে ঝুঁকে পড়েননি। 1940 খ্রিস্টাব্দে নির্মিত ন্যাৎসিবাদ নিয়ে ব্যঙ্গাত্মক ছায়াছবি the great director ছিল তার প্রথম সবাক ছায়াছবি। এ ছবিতেই তিনি ট্রাম্প ভূমিকায় শেষ অভিনয় করেন। তিনি মনে করতেন মূকাভিনয়ের মাধ্যমে একটি চরিত্রকে যথাযথভাবে ফুটিয়ে তোলা যায়। চ্যাপলিন বিশ্বশান্তির জন্য আবেগময় আবেদন জানিয়ে the great ডিরেক্টরের শৈল্পিক দিককে ক্ষুণ্ণ করলেও এটি একটি মাস্টারপিস ছবি হিসাবে ব্যাপকভাবে বিবেচিত। The great director ছবিতে চ্যাপলিন সবাক চিত্র মাধ্যমে ব্যবহার করে হিটলারের মানসিকতাকে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। তার পরবর্তী ছায়াছবি মসিয়ে ভার্দুফিল বিয়োগাত্মক এবং লাইমলাইট ছিল আবেগধর্মী। চ্যাপলিনের ব্যক্তি জীবনও খুব সুশৃঙ্খল ছিল না, তবে তিনি ব্যাপক প্রচার পেয়ে এসেছিলেন। 1944 খ্রিস্টাব্দে তিনি নীতিগর্হিত কাজের জন্য অভিযুক্ত হয়েছিলেন। অবশ্য এই অভিযোগ থেকে অব্যাহতিও পেয়েছিলেন। এরপর তিনি সন্তানের অভিভাবকত্ব নিয়েও একটি মামলায় জড়িয়ে পড়েছিলেন। এছাড়া যুদ্ধোত্তর আমেরিকার কমিউনিস্ট বিরোধী পরিবেশ, কমিউনিস্টদের প্রতি তার কথিত সহানুভূতি ও তাদের সাথে গোপন যোগাযোগ সম্পর্কে একটি কংগ্রেসি নিয়ে একটি মামলায় জড়িয়ে তদন্ত করে।
1952 খ্রিস্টাব্দে ইউরোপ ভ্রমণকালে তার যুক্তরাষ্ট্র প্রবেশের পারমিট বাতিল করা হয়। অবশ্য তিনি কখনও যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেননি। তার এই মর্মবেদনা নিয়ে তিনি সুইজারল্যান্ড চলে যান। সেখানেই তার বাদবাকি জীবন কাটে সর্বশেষ স্ত্রী উনা ও নীলের সাথে। উনা ছিলেন নোবেল বিজয়ী নাট্যকার ইউজিন ও নীলের মেয়ে। 1964 খ্রিস্টাব্দে চার্লি চ্যাপলিনের আত্মকথা মাই অটোবায়োগ্রাফি প্রকাশিত হয়। সে সময় তার এই বই চার্লি বেস্টসেলার হিসাবে বিক্রি হয়। তবে চ্যাপলিনের বইতে তার কাজ করার ভঙ্গি বা কায়দা সম্পর্কে কোনো বর্ণনা ছিল না। সুইজারল্যান্ডেই অবশেষে বিশ্বের কোটি কোটি দর্শকের প্রিয় অভিনেতা হাসির সম্রাট চার্লি চ্যাপলিন প্রায় নিঃসঙ্গ অবস্থায় 1977 খ্রিস্টাব্দের 25শে ডিসেম্বর পরলোক গমন করেন। চার্লি চ্যাপলিন আমাদের মধ্যে না থাকলেও বিশ্বের কোটি কোটি মানুষের মনে এক বিশাল শিল্পীর ক্যানভাস হিসাবেই বেঁচে আছেন।